দুই হাজার চব্বিশ শেষে শুক্র শনির মিলন। এই রাশির জাতকদের দুহাতে অর্থলাভ। জ্যোতিষশাস্ত্রে শনি দেবকে নয়টি গ্রহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শনিদেব ন্যায়বিচারের দেবতা এবং মানুষকে তাদের কর্মের ভিত্তিতে ফল দেন তিনি। শনির মহাদশার কারণে দুর্দশা ভোগ করতে হয়, এটি একটি বড় মায়া। যদি শনিদেবের কৃপা কারও উপর পড়ে তাহলে জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। অন্যদিকে শুক্র গ্রহকে বৈবাহিক সুখ, ভোগবিলাস, খ্যাতি, শিল্প, প্রতিভা, সৌন্দর্য ও আনন্দের প্রতীক হিসাবে মনে করা হয়। শনি তার রাশিচক্র কুম্ভতে অবস্থান করছে এবং বছরের শেষে অর্থাৎ ডিসেম্বরে শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আগামী দুই আট ডিসেম্বর শুক্র কুম্ভ রাশিতে গমন করবে, যার কারণে শুক্র শনি কুম্ভ রাশিতে মিলিত হবে। বছরের শেষে শুক্র এবং শনির মিলনকে খুব বিশেষ হিসাবে মনে করা হচ্ছে, যা কিছু রাশির জন্য শুভ সময় নিয়ে আসবে। শুক্র ও শনির মিলন বৃষ রাশির জাতকদের জন্য উপকারী বলে মনে করা হয়। বছরের শেষে নতুন কাজ শুরু করতে পারেন। এই সময়ে বৃষর জীবনে প্রচুর অর্থ আসবে, যার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। ব্যবসা ভালো চলবে। দাম্পত্য জীবন সুখের হবে। তুলা শুক্র ও শনির মহাযুতি তুলা রাশির জন্য শুভ বলে মনে করা হয়। অগ্রগতির সম্ভাবনা রয়েছে। বিয়ের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভ হতে পারে। এই সময়টা ছাত্রদের জন্য শুভ বলে মনে করা হচ্ছে। মকর শুক্র ও শনির মিলন জীবনে সুখ ও সমৃদ্ধি আনবে। প্রতিটি কাজে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। অমীমাংসিত কাজ শেষ হতে পারে। শুক্র ও শনির মিলন কুম্ভ রাশি জাতক জন্য অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। আর্থিক লাভ হবে। নতুন ব্যবসা শুরু করার সম্ভাবনা রয়েছে। পুরনো রোগ থেকে মুক্তি পাবেন। অর্থের সমস্যাও শেষ হবে। দুই হাজার চব্বিশ শেষে শুক্র শনির মিলন। এই রাশির জাতকদের দুহাতে অর্থলাভ। জ্যোতিষশাস্ত্রে শনি দেবকে নয়টি গ্রহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শনিদেব ন্যায়বিচারের দেবতা এবং মানুষকে তাদের কর্মের ভিত্তিতে ফল দেন তিনি। শনির মহাদশার কারণে দুর্দশা ভোগ করতে হয়, এটি একটি বড় মায়া। যদি শনিদেবের কৃপা কারও উপর পড়ে তাহলে জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। অন্যদিকে শুক্র গ্রহকে বৈবাহিক সুখ, ভোগবিলাস, খ্যাতি, শিল্প, প্রতিভা, সৌন্দর্য ও আনন্দের প্রতীক হিসাবে মনে করা হয়। শনি তার রাশিচক্র কুম্ভতে অবস্থান করছে এবং বছরের শেষে অর্থাৎ ডিসেম্বরে শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আগামী দুই আট ডিসেম্বর শুক্র কুম্ভ রাশিতে গমন করবে, যার কারণে শুক্র শনি কুম্ভ রাশিতে মিলিত হবে। বছরের শেষে শুক্র এবং শনির মিলনকে খুব